Hello, তো সবার প্রথমে সবাইকে জানাই শুভ rathyatra. তো আজকে যাচ্ছি রথের মেলায়। kalyani তে বড় বড় দুটো রথ হয়, তো সেই মেলাগুলোতে যাচ্ছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। তো চলো পুরো মেলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর অনেকটা চলেও এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশনের কাছাকাছি। তো আমি যাচ্ছি প্রথমেই kalyani রথতলায়। এই রথতলার যে রথের মেলাটা, সেই মেলাটা বহু পুরনো, মানে আমি ছোটোবেলার থেকে শুনে আসছি এই রথতলার রথের মেলার কথা। মানে আগে শুধু kalyani তে রথতলাতেই ভীষণ বড় রথ হতো, তারপরে তো রিসেন্ট 2-4 বছর ধরে সেন্ট্রাল পার্কে শুরু হয়েছে। আর হ্যাঁ, আমাকে কিন্তু পুরো ব্লগটা ভয়েস ওভারই দিতে হবে, কারণ এখানে প্রচুর জোরে জোরে মাইক বাজে। আর তোমরা তো জানোই যে মেলা মানেই এই সব মাইক বাজবে, গান বাজবে, এইসবই হবে, তো এখানে কিছু বলার নেই। তো যাই হোক, এখন আমরা ঢুকছি মেলার দিকে। তো রাস্তার দিকে ঢুকলেই, রথতলা রাস্তার থেকে ঢুকলেই রাস্তার থেকেই দোকান শুরু হয়ে যাচ্ছে। আর এখানে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের আশেপাশেও হয় মেলা, অনেক দোলনা আসে, অনেক কিছু আসে। তো এখন আমি আস্তে আস্তে যাচ্ছি মন্দিরের ভেতরের দিকে। তোমাদেরকে তো দেখালাম মন্দিরের প্রথম গেট দিয়ে ঢোকার পরেই অনেকটা দোকান বসেছে, চায়ের দোকান, বাদামের দোকান, সব কিছু। আর এখন আমরা মন্দিরের সেকেন্ড গেট দিয়ে যে চলে এসেছি মন্দিরে। আমি মন্দিরের ভেতরে ঢুকবো না, আমি সেই জন্য বাইরে থেকেই মন্দিরটা দর্শন করলাম আর প্রণাম করে নিলাম। আর এই সাইডটাতে রয়েছে অনেক সব দোলনা, বাচ্চাদের দোলনা, বড়দের দোলনা। এই যে মন্দিরের একদম পাশেই রয়েছে এই দোলনার দোকান, এরকম বেলুনের দোকান, খেলনার দোকান, সব কিছু। মানে একটা মেলা যেরকম হয় আর কি, রথতলার মেলাটাও কিন্তু ঠিক সেরকমই। আর এই মেলা কিন্তু থাকে 7 দিন, মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত থাকে। আর এখানে কানের, এই কানেরগুলো দেখলে আমি ওখানে স্টাক করে যাই, মানে কি বলবো, কানেরগুলো দেখে এখান থেকে তো আমার নিতেই হবে। ওই জন্য আমি চট করে দাঁড়িয়ে পড়লাম একটা কানের নেবো বলে। নিতে তো অনেকগুলো ইচ্ছা করছিলো, বাট না, একটাই নেবো। আর এই দেখো এই সাইডেও অনেক দোকান, বাট আমি তো এইগুলো দেখলে আমার কানের থেকেও বেশি লোভ আমার এই কাপ প্লেটের দিকে। আমি এখান থেকে ট্রান্সপারেন্ট যে কাপগুলো আছে ওগুলো নেবো। আমাদের সতীমায়ের মেলায় আমি নিজের জন্যই এই কাপগুলো কিনতে পারিনি। তো যাই হোক, এখান থেকে কাপ নিয়ে চলে গেছিলাম এরকম জুয়েলারির দোকানে, বাট আমার এইসব জুয়েলারির দিকে হয়তো একটা ন্যাক নেই, আমার একটু কানের দিকেই ন্যাক আছে, আর এইসব রাবার পেন্সিলের দিকে আছে।
অ্যাকচুয়ালি আমি সাজতে খুব একটা পছন্দ করি না, আমি একটু লিপস্টিক আর একটু কানের পরলে আমার হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে আমি আর কিছুই নেইনি কারণ পছন্দ হচ্ছিলো না। দেন চলে এলাম এই জুসের দিকে। এই জুসগুলো জানো তো 20 টাকা করে কিন্তু। তো আমি একটা অরেঞ্জ ফ্লেভার নিয়ে নিলাম, কারণ এর মধ্যে আমি অরেঞ্জ ফ্লেভারটাই আমার পছন্দের। আমার ব্লু লেগনও অতটা ভালো লাগে না, আর ম্যাঙ্গো আমার অত একটা ফেভারিট ফ্লেভার না, ম্যাঙ্গো ফ্রুট ফেভারিট, বাট ফ্লেভারটা আমার অত ভালো লাগে না। তো অরেঞ্জ ফ্লেভারটাই আমার ভালো লাগে। তো এটার মধ্যে দেখছিলাম আবার ওই আঙ্কেলটা লস্যিও দিল, তো খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। এখান থেকে একটা জুস খেয়ে আর কেনাকাটি করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ আমি এখন যাব Kalyani সেন্ট্রাল পার্কের মেলায়। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা এখন চলে আসছি Kalyani সেন্ট্রাল পার্কের মেলায়, যেটা হচ্ছে মায়াপুরের যে ইস্কন মন্দির, সেখান থেকে এই মেলাটা হয়, মানে সেখানকার লোকেরা এই মেলাটা করে। তো এই মেলাটা বেশি দিন হয়নি, প্রায় হবে হয়তো 4 বছর 5 বছর ধরে এটা হচ্ছে, মানে রিসেন্টলি, মানে রথতলার মতন অত একটা পুরনো না। তো এখানে প্রত্যেকবারই এই প্যান্ডেলটাই হয়, এই থিমেই। আমার মনে পড়ছে যতদূর, আমি আগেরবারও তোমাদেরকে এই ব্লগটা শেয়ার করেছিলাম, এটা কিন্তু যে Kalyani সেন্ট্রাল পার্কের পুজোটা হয় সেই মাঠেই এই রথটা কিন্তু হয়। তো চলো এবার তোমাদেরকে ভেতরে নিয়ে যাই আর একটুখানি তোমাদেরকে Jagannath দেবের দর্শনও করিয়ে দিই। তো চলো। তো Jagannath দেবকে দর্শন করতে আসলে কিন্তু বাইরে জুতো খুলেই আসতে হয়, এরকম কিন্তু না যে প্যান্ডেল বলে জুতো পরেই চলে আসতে পারবো। তো যাই হোক, এই Jagannath দেবকে দর্শন করে বেরোনোর যে পথটা রয়েছে ওই পথেই কিন্তু রয়েছে অনেক গীতার দোকান, অনেক ভোগের দোকান, মানে ভোগ তোমরা এখানে কিনেও খেতে পারো, আর তোমরা এখানে ফ্রিতেও এক জায়গায় ভোগ দেয়, কিন্তু তোমরা কিনেও যদি কেউ চাও তো কিনে বাড়িতে বাড়ির লোকের জন্যও নিয়ে যেতে পারো। তারপরে আমরা গেলাম একটুখানি মেলা ঘুরতে, আর আমরা দেখছিলাম যে কোথায় ওই ভোগটা দিচ্ছিল, যেখানে আর কি পুজোর পরেই সদ্য সদ্য যেই ভোগটা দেয় সেই ভোগটা দিচ্ছিল, সেটাই আমরা দেখছিলাম। তো দেখতে দেখতে এই দোকানগুলোতেও চলে এলাম, যে দোকানগুলো একটুখানি মেলা ঘুরবো তাই জন্য। কিন্তু আমার এই মেলাটায় অত একটা জিনিস পছন্দ হয় না যতটা কিনা রথতলায় হয়, কারণ এই মেলায় প্রচুর কস্টলি জিনিসপত্র, মানে যতটা না তার থেকে বেশি কস্টলি, বাট রথতলার মেলায় সেরকম না। রথতলার মেলায় একদম ঠিকঠাক দাম। আর আমি তো এখানেই আটকে যাই, কারণ এখানে আমার গনু বাবা রয়েছে। ওই দেখো আমার গনু বাবা, গনু বাবা দেখলে মনে হয় কোলে তুলে বাড়ি নিয়ে যাই। তো যাই হোক, এখানে অনেক বড় বড় গনু বাবা। আমি এখন গনু বাবা নেব না, কারণ আমার ইচ্ছে আছে যে যখন আমার বাড়ি হবে, নিজের বাড়ি হবে, তখন আমি একটা বড় গনু বাবার শ্বেতপাথরের মূর্তি নেব। গনু বাবার আশীর্বাদ থাকলে অবশ্যই আমার এই ইচ্ছেটা পূরণ হবে। তো যাই হোক, তারপরে আমরা চলে এলাম এই রাইডসগুলোর দিকে, যেখানে ছোট বড় সবার রাইডস রয়েছে। আর তারপরে চলে এসেছিলাম এই যে যেখান থেকে সদ্য পুজো হওয়ার পরেই ভোগ দেয়, সেই ভোগটা খেতে।
তো ভোগ খেয়ে সোজা বেরিয়ে চলে এসেছি আমি মেলা থেকেই ফাস্টফুডের দোকানটা, যেটা আমাদের kalyani শিশুপাঠ ভবন স্কুলের একদম অপোজিটেই রয়েছে। আমি এই দোকানটাতেই বেশি আসি। তো যাই হোক, সবার ফার্স্টে অর্ডার করেছি আমি লোটে ফ্রাই, আর তারপর অর্ডার করেছি এগ চাউ, যেটা খেলে আমার বাড়ি গিয়ে ভাতই খেতে হবে না। আর এখানে আমি মা আর ভাইয়ের জন্য নিয়ে নিচ্ছিলাম মোগলাই আর চিকেন ড্রামস অফ হেভেন। এই দুটো জিনিস আমি পার্সেল করে নিয়ে নিলাম, কারণ এগুলো মা আর ভাই খাবে তাই জন্য। আমার তো খাওয়া দাওয়া ঘোরাফেরা সবই হলো, আর তোমাদের সাথেও আমি শেয়ার করলাম যে kalyani তে কোথায় বড় বড় দুটো রথ হয়। তো চলো তাহলে video টা এখানে এন্ড করি। video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।